السلام عليكم ورحمة الله. قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আশাবাদী যে এই রোজা পূর্বের এক বৎসরের এবং সামনের এক বৎসরের গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটি নফল রোজার এত বিশাল একটি ফজিলত, আমরা অবশ্যই এই রোজাটি রাখার জন্য চেষ্টা করব। এখন প্রশ্ন হলো, আমি এই রোজাটা কি নয় জিলহজ তারিখ হিসেবে রাখব, নাকি নয় জিলহজ সৌদি আরব হাজী সাহেবগণ যেই জিলহজের নয় তারিখে আরাফাতে উপস্থিত হন সেই তারিখ হিসেবে রাখব? যদি নয় জিলহজ সৌদি আরব হিসেবে আমি রোজাটি রাখি, তাহলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহকারে ওই সমস্ত এলাকায় যে সমস্ত দেশে একদিন পরে চাঁদ উদিত হয়েছে, তিনারা আট তারিখে আটই জিলহজে এই রোজাটি রাখতে হয়। আসলে এই মাসালাটি ইখতিলাফি মাসালা, ওলামায়ে কেরামের দ্বিমত রয়েছে। তবে সবচেয়ে দলিলের দিক দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী কাউল হলো, প্রাধান্য কাউল হলো নয় জিলহজ রোজা রাখা। অর্থাৎ যেই দেশে নয় জিলহজ যেই দিন হবে ওই দিন এই রোজাটি রাখবে, কারণ এই রোজাটি হলো নয় জিলহজ, জিলহজের নয় তারিখের সাথে সম্পর্কিত। দলিলের দিক দিয়ে এই এই কাউলটাই হলো সবচেয়ে প্রাধান্য কাউল, শক্তিশালী। এখন কিছু ভাইদেরকে দেখা যায় যে আমরা আসলে না বুঝে এই বিষয় নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করি। কারণ আমাদেরকে আগে জানতে হবে যে যখন কোনো মাসালার ব্যাপারে ওলামায়ে কেরামের ইখতিলাফ থাকে, তখন বুঝতে হবে এই মাসালার উভয় দিকে আমল করার আমল করার জন্যে ফুরসত রয়েছে, সুযোগ রয়েছে। কারণ প্রত্যেকের নিকটে দলিলের ভিত্তিতে তার কাউলটাই হলো প্রাধান্য, সে তার নিকটে সেটাই হলো সঠিক। কারণ তিনি দলিলের ভিত্তিতে তিনার যেটি বুঝে বুঝে আসছেন সেই জিনিসটার উপরে তিনি আমল করবেন, এটাই স্বাভাবিক। তিনার দৃষ্টিতে অপরটা হলো আনসঠিক তার দৃষ্টিতে। তিনি যেই দলিলের ভিত্তিতে যেটাকে তিনি ভালো মনে করেছেন, শক্তিশালী মনে করেছেন, সেটার উপরে তিনি আমল করবেন। অর্থাৎ ইখতিলাফি মাসালায় মাসালার বিষয়ে উভয় দিকে আমল করার সুযোগ রয়েছে। যার নিকটে যেটি সঠিক মনে হয় তিনি সেটার উপরে আমল করবেন।
এখন একটা দেখার বিষয় হলো যে বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় এক এক মাসালার উপরে আমল করা হয়, কিন্তু সেই বিষয়ে, সেই ইখতিলাফি মাসালার বিষয়ে যখন একটা জাতি, একটা উম্মাহ যখন এক বিষয়ের উপর আমল করতে থাকে, সেখানে আপনি অন্য আরেকটি দেশের আরেকজন আলেমের কাউল নিয়ে সেখানে প্রচার প্রসার করা, আগে যোগ যোগ ধরে যে বিষয়ের উপরে উম্মাহ আমল করে আসছে সেই তার খেলাফে, তার বিরুদ্ধে আপনি দলিল আদিল্লা দিয়ে কথাবার্তা বলা, এটা আসলে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি ছাড়া আর কিছুই নয়। এটা উম্মার মাঝে এক ধরনের ফিতনা সৃষ্টি করা। কারণ এই আর এই ফিতনার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বিভিন্নভাবে সতর্ক করেছেন যে উম্মার মাঝে কখনো কোনোভাবে ফিতনা সৃষ্টি করা যাবে না। উম্মা একটা বিষয়ের উপর আমল করে আসছে যুগ যুগ ধরে, শত শত বছর ধরে, আপনি নতুন করে সেখানে আরেকটি কাউল নিয়ে উম্মারকে অন্যদিকে ডাইভার্ট করা বা অন্যভাবে বোঝানো যে আগে যে বিষয়ের উপর আমল করে আসছে সেটা আনসঠিক, নতুন এটা হলো সঠিক, এভাবে বিভ্রান্ত সৃষ্টি করা এটা আমাদের সালাফরা নিষেধ করেছেন। কোরআন হাদিসে আল্লাহ এবং তার রসুলও এই ব্যাপারে সতর্ক করেছেন। সুতরাং উম্মাহ যে বিষয়ের উপরে আমল করে আসছে, ওলামায়ে কারাম যে বিষয়ের উপরে রায় দিয়েছেন, উম্মাহ যেটাকে সাদরে গ্রহণ করেছে সেটাকে আপনাকে শ্রদ্ধা করা উচিত। আপনি যদি সেটার উপর আমল না করতে পারেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করা এটা কখনো কাম্য হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।